প্রস্রাবের বন্যায় ভেসে যাবে অন্যায়, এক দুই তিন চার প্রস্রাব তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা স্যার, আমার দুদুর প্রস্রাব বৃথা যেতে দেব না। কি দুদু? যে সময় বালির ট্রাক বাসার সামনে ছিল, বাসা থেকে অসুস্থ মহিলাকে নিয়ে হাসপাতালে যেতে পারছিলেন না, ওই সময় ওই সময় প্রস্রাব কই ছিল দুদু? ওই সময় প্রস্রাব করতে পারলেন না? ওই সময় কি প্রস্রাবের থলিতে প্রস্রাব ছিল না দুদু? যে সময় হয়েছে বা অসুস্থ স্ত্রীকে রেখো অসুস্থ স্ত্রী স্ত্রীকে ধাক্কা দিয়ে কলারটা ধরে হাসিনা তোমাদেরকে নিয়ে জেলের ভিতরে ভরছিল, ওই সময় এই প্রস্রাব কই ছিল দুদু? থলিতে কি প্রস্রাব ছিল না দুদু? ছিল না দুদু? এত তাড়াতাড়ি প্রস্রাবের যন্ত্রণায় ইতিহাস বইলা গেলা?